আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে কত করে রেট পাবেন চলুন সরাসরি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। প্রথমে আমরা মোবাইল পে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। মোবাইল পে থেকে আজকে কত করে রেট দিচ্ছে সরাসরি আপনাদেরকে দেখুন। আমরা মোবাইল পেটা ওপেন করে নিলাম। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে যাচ্ছি। এখান থেকে আমরা যদি প্রাইস রেঞ্জটা দেখি, দেখেন প্রথমে বাংলাদেশটা সেট করে নিচ্ছি, এই যে বাংলাদেশ, এবং এখান থেকে প্রথমে কিন্তু এই যে নামের উপর সেট করা আছে, দেখেন ক্যাশ পিক আপে এক রিয়াল সমান 31 টাকা 93 পয়সা। এবং আমরা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট করি, এই যে দেখেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেট করার সাথে সাথে দেখেন এই যে এক রিয়াল সমান 31 টাকা 99 পয়সা। এবং আমরা যদি সেন্ড টু ওয়ালেট মানে বিকাশের মাধ্যমে সেট করি, সেক্ষেত্রে কত আসে দেখেন, এই যে এক রিয়াল সমান 31 টাকা 99 পয়সা করে রেট দিচ্ছে। দেখুন আমরা মোবাইলই পেতে চলে আসলাম, এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে গেলাম। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই প্রাইস রেঞ্জটা, এখান থেকে কান্ট্রিটা সেট করে নিচ্ছি এবং এখান থেকে আমরা প্রথমেই ব্যাংক ট্রান্সফার দিয়ে দিলাম। এক রিয়াল সমান কত করে রেট দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এক রিয়াল সমান 32 টাকা 17 পয়সা করে রেট দিচ্ছে। এবং এখান থেকে যদি আমরা ক্যাশ টু ক্যাশ দিয়ে দিই, সেক্ষেত্রে দেখেন এক রিয়াল সমান 31 টাকা 97 পয়সা। এবং সেন্ড টু ওয়ালেট যদি দেই, বিকাশের মাধ্যমে টাকা পাঠালে আপনারা আজকে রেট পাবেন এক রিয়াল সমান 32 টাকা 18 পয়সা করে। আমরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নটা দেখি, এখানে এক রিয়াল দিয়ে দিলাম। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিয়াল সমান কত করে রেট পাবেন চলুন সরাসরি দেখে নিচ্ছি। আমরা এখান থেকে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ পিক আপে দিচ্ছে হলো 31 টাকা 92 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা এবং বিকাশে 32 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে আজকে। দর্শক, এই ছিল কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। পরবর্তীতে কিন্তু আরও রেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।